তো হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আজকে, মানে অনেক দিন না, অনেক মাস পর আমি আমার বাপের বাড়িতে এসেছি। আর আমার মাসিও সেই নদিয়ার থেকে এসছে। এ দেখো আমার মাসিকে, এই যে মেশো।
হ্যালো, নমস্কার।
এই যে মেশো। তো এখন আমি যাচ্ছি একটুখানি পাড়ার একটা ভাইকে, দেখো কি সুন্দর আতা হয়ে রয়েছে, অনেক বড় বড় আতা হয়ে রয়েছে। দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই। এই দেখো কত আতা হয়ে রয়েছে। এই আতাগুলোকে পাড়ার জন্য এখন একটা ভাইকে ডাকছি।
বামটি।
হুম, বান্টি, বান্টি আঙ্কেল।
বামটি। বামটি না বান্টি।
হ্যাঁ, আমার ছেলে আবার জিজ্ঞাসা করছে বান্টি কে। তো চলো এখন ওখানেই যাওয়া যাক, ওকে দেখি বাড়িতে পাই কি না। হ্যাঁ, ওকে ডেকে নিয়ে আসবো, ডেকে নিয়ে এসে আতাগুলো পারবো। আর আমার ছোট ছেলেটা ঘুমাচ্ছে। দাঁড়াও তোমাদের রাস্তাগুলো দেখাই একটুখানি। আচ্ছা চলো, এখন এই যে বান্টিদের বাড়িতে যাচ্ছি। ও বান্টি, বান্টি আছে? বান্টি
না, বান্টি তো বাড়ি নেই।
ও চলে গেছে?
না, চলেও যায় নাই, গেছে কেন কোন দিকে।
ও তাই?
ঘুমানো ছিল এত সময়। হ্যাঁ।
একটু আসলে বলো না যে পূজা দি ডেকে পাঠিয়েছে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ও আসুক দেখি কখন আসে।
আচ্ছা কি পূজাদের বাড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ, বলে পূজা দি যেতে বলেছে। হ্যাঁ, তাহলে ও চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা। এই যে ঘুমানো ছিল এত সময়।
এ বাবা,
এত সময় আরেকটু আগে আসলেই পাইয়ে যেতা।
যা,
এই ঘুমানো ছিল, এই মাত্র উঠলো, উঠতে বাথরুমে গেল, বাথরুমে দিয়ে আসছে কোন দিকে গেল কে জানে।
যা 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 যা,
আর একটু আগে আসলেই পাইয়ে যেতা।
যা। আচ্ছা দেখি আবার কখন পাওয়া যায়।
আচ্ছা, ও আর কোন সময় ঢুকবে তাও ঠিক নেই।
না, ওরে মা রে, তাহলে তো হয়ে গেল।
9টার পরই ঢুকবে।
এটাও একটা ডোবা,
হ্যাঁ, এখানে একটা ডোবা। হ্যাঁ,
এটাও একটা ডোবা।
ঠিক নাই, কখন আসবে ঠিক নাই, বলবো।
ওটা দেখো হেনটা।
হেন। এই যে
হয়েছে।
চলো, না এখনো 6 o'clock হয়নি। হুম হুম। আর আরও এক জিনিস দেখাবো তোমাদের, চলো আরও অনেক জিনিস দেখাবো।
এই যে এই রাস্তা ধরে এসছি আমরা। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছ, এই পাশে আমার ছেলে যখন ছোট্ট ছিল একদম, মানে 1 বছরের, তখন আমি এসেছিলাম, তখন আমার মাও বেঁচে ছিল। তখন এইরকম যেতে যেতে আমার ছেলে এ পুরো ডোবার মধ্যে, না মোবাইল না, তুমি এমনি ডোবার মধ্যে, মানে এমনি সাইড দিয়ে যেতে যেতে আমি বলছি হাত ধরে চল, হাত ধরে চল না, আর যেই একা একা যেতে গেছে আর ডোবার মধ্যে পড়ে সে পুরো একদম কাদা মাদা ঘেটে বিচ্ছিরি অবস্থা হয়েছিল। তারপরে একটা আন্টি আবার তোকে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দেয়, জানিস?
কোন আন্টি?
এই বাড়িতে থাকতো আন্টিটা, বুঝলে? এই দেখো, আয় আয়, এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখো কি সুন্দর। ওই দেখো লাউ হয়েছে, ওই দেখো লাউ হয়েছে। হ্যাঁ বড়টা এটা। এই দেখো লাউ হয়েছে কি সুন্দর, কিন্তু এগুলো পুরো জল আর কচুরি পানাতে ভর্তি, দেখতে পাচ্ছ কিরকম? আর এই দেখো পুরো এইখানে এরকম মাটি ঢিপি ঢিপি করে এখানে মানে বীজগুলো লাগানোর জন্য এরকম উঁচু উঁচু করেছে। হ্যাঁ আমি শুক্রবার দিন চলে যাব। হ্যাঁ কালকে এসছি বিকালে। ছোটটা ঘুমোচ্ছে গো। হ্যাঁ এটা ক্লাস 1, এবার 2-এ উঠবে। হ্যাঁ 2-এ, 2-এ।
কেজি স্কুলে না?
না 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 না, ইংলিশ মিডিয়াম। এই যাবি না। এই দেখো, এই দেখো, ওই যে কাকিমা, কাকিমাকে একটু দেখাই নাও। হ্যাঁ নাও, তোমাকে একটু দেখাই। তুমি দাঁড়াও দাঁড়াও, কাকিমা লজ্জা পাচ্ছে। না একটু দেখো না, একটু দেখো না, ওরকম কেন করো?
না না
না, না, এত লজ্জা পাচ্ছ তুমি। এই দেখো। না, না, বাবা, আমি কি এখানে থাকি না? রিকটা আবার চলেই গেল মনে হয়, এত বদমাস। যাই আসবা বাড়িতে। হ্যাঁ? তো চলো কাকিমার সাথে কথা হয়ে গেছে, এবার একটু মাঠের দিকে যাচ্ছি। মাঠ দেখি কোথায়, ওখানে জল না, আগে পুরো মাঠ মাঠ ছিল।
কালা দাদাদের বাড়ি।
হ্যাঁ কালা মামাদের বাড়ি। এই দেখো পুরো দেখতে পাচ্ছ, পুরো একদম মাঠ মাঠ, ওই পিছনটা পুরো মাঠে মাঠ। মানে আগে মাঠ ছিল, এখন হচ্ছে পুরো ডোবা হয়ে গেছে, জল জমে জমে।
আর কত দূর যাবি রে? আমার ছেলে বেশ ভালোই মজা পাচ্ছে, ওখানে তো এইসব পায় না, আর এখানে পেয়েছে মাঠ, এত সুন্দর। আমাদের ওখানে মাঠ আছে, তবে এই রকম না, মানে ওগুলো তো খেলার, তোমরা দেখেছোই। আর এখানে দেখো কত কলমি শাক, মাসি কলমি শাক আছে গো টুকিটাকি, ওই যে ওই ভিতরে এই ডোবার মধ্যে।
যাবে? আগে যাবে?
না, ওই কাদা ওখানে দেখো, সবাই দেখো কিরকম। এগুলো বাড়ি টাড়ি কিচ্ছু ছিল না, জানো না, কিচ্ছু ছিল না, এখন তো অনেক বাড়ি হয়েছে। র্যাবিট আমাদের বাড়ির পাশেই রয়েছে।
ওই দেখ।
র্যাবিট, র্যাবিট, ও র্যাবিট বাবা তোমাদের? ও কিরকম এরা খুব মানে ভয় পায় বলো, একটুতেই।
হ্যাঁ।
একটুতেই ভয় পেয়ে যায়। আমাদের বাড়ির পাশে আছে দুটো। তো ওদিকে যাওয়া হয়ে গেল, এবার বাড়ির দিকে যাচ্ছি। আমার ছোট ছেলে উঠে গেল, অবশ্য বাবা আছে, চিন্তা নেই। হ্যাঁ, সোনার ছেলে জানি, বিচ্ছু, বিচ্ছু, এই যে বিচ্ছু, এটা হচ্ছে বিচ্ছু, বিচ্ছু। বলে দাও কিছু, বলো। হ্যাঁ, ঠান্ডা? ও বাবা, তাহলে ভালো তো, আমার দুটো বাবা খুব বিচ্ছু, শান্ত না? ও, গো। এ বাবা, তাহলে খুব ভালো গো বাবা। ও আসো বাবা, এ পাশ থেকে আসো। দেখো চলে আসলাম। কখন আসলে? ওরা তো অপেক্ষা করে রয়েছে। আসো, কখন আসবে বনু, কখন আসবে বনু?
কে?
ওই যাও, চিনতে পারছিস না? না, চিনতে আবার পারছে না। ও যখনই ওরা আসে দৌড়ে চলে যায়, জানো না, খেলার জন্য। এখন একটু মুডটা এই রয়েছে, ঠিক হলে ঠিক আসবে। ও ঠাকুমা আজকে বলছিল আসবে আজকে। হ্যাঁ হ্যাঁ, ওই জার্নিংয়েই তো ওইরকম আসবে, দেখবি ও একটু পরেই আসবে। এটা আমার একটা বান্ধবীর বাড়ির যাওয়ার রাস্তা। ওই দেখো, এই যে এইটা, এইটা দাঁড়াও তোমাদের, এটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি। ওই যে হলুদ রঙের বাড়িটা দেখছো ওইটা, কিন্তু ওরও বিয়ে হয়ে গেছে, ও এখন অন্য জায়গায় থাকে। দেখা আসলে ঠিক দেখা হতো। পেয়েছো তুমি? কি নাম জানি বললে এটা?
ডেলো ফল, ডেলো বন কাঁঠাল।
ডেলো ফল। মাসি একটা পেয়েছে ডেলো ফল নাকি ডেলো, আমি তো জানি।
ও মা, ও মা, ও মা, দেখো না, দাদন ঘরে ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না দাঁড়া, যাবি যাবি যাবি, কি করতে যাবি, দাঁড়া না একটু।
ক্লকটা দেখতে গেছিলাম,
কিটা ক্লক? ক্লক এখনো 6 o'clock হয়নি, দাঁড়াও, খাওয়ার মতন হয়নি বলো মাসি।
হয়ে গেছে মানে।
ও মাসি, এগুলোকে ডেউগা বলে না?
না না, ডৌয়া।
ডৌয়া, হ্যাঁ হ্যাঁ ডৌয়া। মাসি এখন দেখছে ডৌয়া পাওয়া যায়।
না না, খায় না, এর মধ্যে বীজ হয়, সেই বীজগুলো খায়।
হ্যাঁ এখনো হয়নি।
ভালো আছে।
এই যে
আপনি ভালো আছেন? এই আছি।
ভাইয়া উঠে গেছে।
ভাইয়া উঠে গেছে, দুজন একটু কথা হচ্ছে এখন, গল্প।
আর বছরে দুটো।
বান্টি আজকে সকালবেলা এসেছিল যে পেরে দিই, এ মা আমি আরো বারণ করলাম যে থাক এখন,
হুম।
বেশি না, কোনোটা করেনি।
আর কেউ নেই গো পাড়ার।
আর কে আছে ওই বান্তি ওই যে
কি
আতা এই কেন অনেক খাওয়ার মতন হয়ে গেছে, নিয়ে নিতে না হলে বেকার নষ্ট হয়ে যাবে। তাও একটা
আর উঠছিল তো আজকে এসে বান্তি।
নষ্ট করবেন না সব।
বান্টি আসলে আমি আরো মানা করলাম, তা বাবা বললো কেন ওকে পারতে বললি না? আমি বলছি এ মা আমি জানি তুমি তো ছিলা না, আমি কি ভাবলি।
হ্যাঁ,
আমি ভাবছিলাম আমি নেবো, তা দেখে কাঁচা কাঁচা, এ নিয়ে কি হবে, এখনো রঙই কই
এ না গো কাঁচা কাঁচা না, ওইদিকে পাকা পাকা আছে বেশ হলুদ একটু একটু।
আরে এগুলো পাড়ে তালির মধ্যে থাকলে থাকবে।
চালের ড্রামে রেখে দিলেই তুমি খাওয়া যাবে গো।
মনে হচ্ছে না, একদম কাঁচা কাঁচা রেখে রয়েছে।
হ্যাঁ গো ওই পাশে রয়েছে।
ওই পাশে আছে, এগুলোই পাড়ে রাখলে দিদি পারতো, পারে পারে আমাকে দিত,
হ্যাঁ ও দেখো উপরে বান্টি বলছে বড় বড় বেশ রয়েছে এক।
আমাকে দিত, আমি নিয়ে নিয়ে তালির মধ্যে রেখে দিতাম, দিদি নেন খাবেন।
তাহলে আতার গল্প হচ্ছে এখন, আতা
তাই তুমি বলছি দিদি আমায় কত আটা দিত আমি
আতা
কিন্তু তোমরা নেই,
খেতাম।
নেওয়ার
তাও আমরা দেখে রাখি তো, কেউ কোনো কাউকে উঠতে দেই না।
তাই ও তাও পারে বাবা,
আমার চোখে একদিনও পড়েনি কাউকে।
তাও পেরে নে বাবা।
চুরি করে করে সাগরের নাতি ছেলে পারে নিয়ে, খুব শয়তান।
ওই
আচ্ছা এই যে ঘুম থেকে উঠেছে, এই যে ফোন করবে, ফোন করবে, ফোনটা পড়ে যাবে কিন্তু, ফোনটা ড্রেনের মধ্যে পড়ে যাবে। একটা না 6 o'clock হয়নি, ওটা চার্জে দিয়ে যা, দাদানকে বল চার্জে দিয়ে আসতে, চার্জে দিলে চলবে, যা
6 o'clock বেজে গেছে। আমার তো চলেনি তো বাবা, আমারটা কেন চলছে না?
যাও। তোরটা চার্জ হয়নি তার মানে। চল চলো ঘরে চলো এবারে, চ চ চ চ চ আসো,
আমার ছেলেকে বলছে,
হ্যাঁ আইছিল তো।
চলো চলো।
আমার ছেলে বলছে আমি যাবো।
চলবে বাবা, ওটা চলবে। এই যে এবার ছোটটা উঠেছে, এইবারে যুদ্ধ আরম্ভ। এতক্ষণ বড়টা ছিল। লাইটটা জ্বালাও, অন্ধকার।
এই যে আমাদের ঘরের ডাইনিং, ডাইনিং এ বাবা আবার খাট পেতেছে, আর রুমেও রয়েছে খাট।
এই, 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 তোর লেটে।
দেখালে। ও এখন 6টার সময় গাড়ি কিনতে যাবেই যাবে, মানে পাগল করে দিচ্ছে।
মামা, নিয়ে চল।
যাবো আমি বলেছি তো, 6 o'clock হোক তারপরে।
6 o'clock হয়ে গেছে।
না, এখনো হয়নি, এখনো হয়নি। আমরা একটু চা টা কিছু খেয়ে নিই, তারপরে যাব গাড়ি কিনতে।
যাবো
আপনি চা করতে জানেন?
আহ লাগছে। এখন মাসি চা করতে যাচ্ছে।
আর তো মামা, আমি তো কিনলাম।
চিনি গুলে ইয়ে করবো না
তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি।
চিনি গুলে করবো।
দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে।
ওর ভেতরে চিনি দিয়ে দিন,
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।